অনেকদিন পরে মাঠে এসেছিলাম শিয়ালের ভিডিও করতে, আর এসে দেখি তিন পণ্ডিত এক জায়গায় বসে দাঁত কেলাচ্ছে। ওদের অবস্থাটা দেখছেন, ওরা যে নিজেদের ভিতরে কি বলছে এটা বোঝা মুশকিল। তবে সবাই সবাইকে মনে হচ্ছে ভয় দেখাচ্ছে। ওদের মধ্যে একজন ভয় পেয়ে অন্যদিকে চলে গেল, আর দুইজন ওখানেই বসে রইল। হয়তো ওটা ওদের এলাকা, এ কারণে ও ভয় দেখাচ্ছিল যাতে ও ওখান থেকে সরে যায়। আর এ পাশটাতে দেখছেন অনেকগুলো শেয়াল বসে আছে। ওরা মূলত এই এলাকাটা একটু নিরাপদ বোধ করে, এজন্য এখানে এসে বসে থাকে। আর এখানে আমি অনেকগুলো শিয়ালের দেখা পেয়েছি একসাথে। এই সময়টাতে শিয়ালের দেখা যায় বেশি। আর এ পাশটাতে ভুট্টা ক্ষেত, এর আশেপাশে ওরা থাকে বেশি অংশ। অনেক দিন ধরে ওদের বাসা খুঁজছিলাম, কিন্তু এই এলাকায় ওদের বাসা খুঁজে পাচ্ছি না। এখন ওদের বাচ্চা করার সময় বাচ্চাও থাকার কথা। এখানে অনেকগুলো শিয়াল একসাথে জড়ো হয়েছে। ওরা একজন আরেকজনের এলাকায় গেলেই ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। আর যখন এক জায়গায় হয় তখন অনেক সময় ওদের ভিতরে ঝগড়া বেঁধে যায়। আর এই দুইটা উপরের দিকে যাচ্ছে। এই পাশটাতে শিয়ালের বসবাস বেশি। অন্য এলাকাতে মানুষ ডিস্টার্ব করে বলে ওরা এখন এদিকেই এসে থাকে। আর আজকে যখন মাঠে এসেছি দেখলাম হাবিব ভাই এখানে কিছু মুরগি ঝুলিয়ে রেখেছে, শিয়াল খায় কিনা এটা দেখার জন্য। অনেকক্ষণ শিয়ালগুলো ঘোরাঘুরির পর একটা শিয়াল আসলো আর মুরগির একটা রান নিয়ে চলে গেল। ওরা পরে সবগুলো মুরগিই খেয়েছে, তবে প্রথম দিকে খাইতে চাচ্ছিল না। শিয়ালরা খুবই বুদ্ধিমান, এজন্য সহজে পাওয়া খাবারগুলো ওরা সহজে খেতে চায় না, কারণ ভাবে হয়তো ওরা কোনো ফাঁদ টাত পেতেছে। তবে পরে যখন বুঝতে পারলো না এটা কোনো ফাঁদ না, তখন ওটা নিয়ে খাওয়া শুরু করলো। এ পাশটাতে দেখুন আবারও সেই তিনটা শিয়াল এক জায়গায় হয়েছে। এক জায়গায় হয়ে আবার ওরা দাঁত দেখিয়ে একজন আরেকজনকে ভয় দেখাচ্ছে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।